বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেশ কয়েকটি চরিত্র খুবই গুরুত্বপূর্ণ আপনারা যদি হিসেব করে দেখেন এর মধ্যে মাওলানা ভাসানি যিনি আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কিন্তু আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হয়েও তিনি আওয়ামী লীগের দলের নামগন্দের ভিতরেও নেই স্বাধীনতা যুদ্ধের প্রথম রূপকার হয়েও যিনি উনিশশো সাতান্ন সালেই বাংলাদেশকে পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তানকে আলাদা করার ঘোষণা তুলেছিলেন এবং যখন সত্রের নির্বাচনের আগে পরেও তাকে জাতির পিতা ও তার দলের নেতাকর্মীরা স্লোগান তুলত নিশ্চয়ই আপনারা শুনেছেন সেই সব স্লোগান ভাষানিকে জাতির পিতা হিসেবে আখ্যায়িত করা হতো সেই জাতির পিতা হিসেবে যার প্রতিষ্ঠিত হওয়ার কথা সেখানে প্রতিষ্ঠিত হলেন শেখ মুজিবুর রহমান তার অত্যন্ত দুর্দান্ত কারিসমেটিক রাজনৈতিক ব্যক্তিত্বের কারণে এবং চালের কারণে এবং সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার কারণে শেখ মুজিবুর রহমান ভাষানির পরে যদি বাংলাদেশের রাজনীতিতে খুবই সাম্প্রতিক ইতিহাসের অন্যতম চরিত্র হিসেবে আপনি নির্মাণ করতে চান তাহলে ধরতে হবে জিয়াউর রহমানকে অবশ্যই জিয়াউর রহমান একজন সৈনিক হিসেবে থাকার পরেও তিনি কিভাবে বাংলাদেশের রাজনীতির অন্যতম সবচেয়ে বড় চরিত্রে পরিণত হলেন করতে হবে হবে মধ্যে শাসন তুলে নেওয়া হবে সম্ভবত জিয়া রহমানের পথ ধরেই হাঁটছে আজকের ছাত্রদের নেতৃত্ব যদিও এখানে একক কোনো পরিচিত মুখ এখনো পর্যন্ত আমরা দেখছি না কিন্তু এই একক একটি পরিচিত মুখই কেবল তাদের রাজনীতির দর্শন রাজনীতির গতি এবং জনগণ রাজনীতিটাকে কিভাবে নেবে সেইটার একটা ফয়সালা চূড়ান্ত আকারে রূপ দিতে পারে ভবিষ্যতে আমি বলছি না কয়েক বছর পরে হয়তোবা কয়েক মাসের মধ্যেই কেন বলছে এই কথা বলছে এই কথা যে আজকে যখন আমি আলোচনা করছি দু হাজার সালের আট সেপ্টেম্বর একটা নাগরিক কমিটি ঘোষণা করার পদক্ষেপ নিয়েছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যাদের এরই মধ্যে সরকার পরিচালনায় তাদের প্রতিনিধিত্ব আছে অন্তত তিনজনের এবং তাদেরই মনোনীত সরকার পরিচালিত হচ্ছে সেনাবাহিনীর সমর্থনে সাধারণ জনগণের সমর্থনে এবং বাংলাদেশের প্রায় সব দলমত নির্বিশেষে যে ছাত্র গোষ্ঠী আছে তাদের নীরব সমর্থনে এই সমর্থন কতদিন থাকবে সেটি নিয়ে নানা রকম সংশয় আছে যতক্ষণ না পর্যন্ত তারা এই সমর্থনটাকে কেন্দ্র করে একটি রাজনৈতিক বলায় প্রতিষ্ঠিত না করতে পারবে এবং বাংলাদেশের প্রচলিত যে রাজনীতি আছে আওয়ামী লীগ বিএনপি জামাতে ইসলাম জাতীয় পার্টি সেই যে রাজনীতি জাতীয়তাবাদের রাজনীতির বাইরে যে নতুন দর্শন নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা যদি তৈরি করতে পারে এবং সেই রাজনৈতিক বন্দোবস্তের প্রতি জনগণ যদি সমর্থন থাকে নিঃসন্দেহে এই যে আজকের যে উদ্যোগ সেটি ইতিহাসের একটি দিনক্ষণ হিসেবে থাকবে কেন দিনক্ষণ হিসেবে থাকবে এবং এই রাজনীতি করলে জামাতের অবস্থান কি হবে বিএনপি কিভাবে স্বাগত জানাবে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে আর এই রাজনীতির করার প্রেক্ষিতে তারা কি আসলেই সফল হবে না আরও একটি নুরুল হক নুরুর দলে পরিণত হবে আরও একটি জোনায়দ সাকির দলে পরিণত হবে সেই সমস্ত বিষয়গুলো হচ্ছে আজকের ভাবনার অংশ আপাতত একটি ছবি দেখুন এক বছরের মধ্যে একটি ছাত্র সংগঠন তৈরি করার পর যেটির রাজনৈতিক আদর্শে তৈরি করা সেই ছাত্র সংগঠনের সফলতা এমন যে এক বছরের মধ্যে ১৬ বছরের একটি গণতন্ত্র একটি স্বৈরতান্ত্রিক সরকারকে উৎখাত করে তারা আজকে ক্ষমতার মসনদে কেন্দ্রবিন্দুতে থেকে রাষ্ট্র পরিচালনার দিক নির্দেশনা দিচ্ছে এটি হয়তো বাংলাদেশ কেন উপমহাদেশ কেন সারা পৃথিবীর ইতিহাসে একটি বিরল দৃষ্টান্ত কিন্তু দু সালের অক্টোবর মাসে যেই গণতান্ত্রিক ছাত্র শক্তি প্রতিষ্ঠিত হয় তাদেরই সরকার আজকে দেশ চালাচ্ছে এই বিষয়ে নিশ্চয়ই আপনাদের তেমন সন্দেহ থাকার কথা না এই যাদেরকে আপনি আজকে সরকারে দেখছেন একজন বাদে সবই আপনাদের পরিচিত মুখ দেখুন মাহিদ ইসলাম দেখুন আসিফ মাহমুদ বারেক মজুমদার দেখুন ছাত্র সমন্বয়কদের নারী হিসেবে ভূমিকা পালন করা যেই দুই তিনজনের মুখ চেনেন আপনারা তারা সেখানে বলেছে স্পষ্ট করে ছাত্র নাগরিক রাজনীতি জ্ঞানভিত্তিক সমাজ গঠন ছাত্র নাগরিক সংহতি চর্চা ও যত্নের রাজনীতি এবং সেখানে যেই স্লোগান তারা লিখেছিল সেই স্লোগানে তারা লিখেছে স্পষ্টভাবে যে দায় মানবিক কার্যকলাপ ভিত্তিক একটি রাজনৈতিক প্রচেষ্টা দায় এবং দরদ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার যেই প্রচেষ্টা তারা করেছিল তারা যে সেখানে সফল এবং সেখানে যে কোনো বিভেদ এখনো পর্যন্ত তৈরি হয়নি আপনি এই ছবিটি দেখলেই বুঝতে পারবেন সব দল মত নির্বিশেষে ছাত্রদের একটা সম্মেলন ঘটেছে এমনকি এখানে যিনি বক্তব্য দিচ্ছেন আক্তার হোসেন ডাকসুর সমাজসেবা সম্পাদক হিসেবে নির্বাচিত তুখোর ছাত্রনেতা হিসেবে এরই মধ্যে নিজের নাম প্রতিষ্ঠিত করতে পেরেছেন তার ডানে বামে আশেপাশে যাদেরকেই দেখছেন এরা সব উদার গণতান্ত্রিক কেউ সেকুলার কেউ আবার আপনার ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে নারী সদস্য যিনি আছেন একেবারে আপাতমস্তক তিনি ইসলামের আকিদা পরিধান করেছেন সুতরাং এটি হলো ইনক্লুসিভ একটি রাজনীতি সেই ইনক্লুসিভ রাজনীতি ছাত্রদের মধ্যে সমন্বয় করতে পেরেছিলেন বলেই তাদের সামনে আছেন মাহফুজ আলম নামের ছাত্র তাদের সামনে একইভাবে আছেন বাংলাদেশের ধর্ম বর্ণনের বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ এখন এই ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন কিংবা যারা প্রাণ দিয়েছেন তাদের রাজনৈতিক পরিচয় নিয়ে অনেকেই নিজেদের দলভারি করার চেষ্টা করছে কিন্তু এটা ঠিক যে এই ছাত্ররা আর তাদের পূর্বেকার রাজনৈতিক দর্শন মতদর্শনে যতটা না আটকে আছেন তার চেয়ে তাদের স্বপ্ন হলো একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত ছবিটি দেখলেই বুঝবেন যে যেখানে ছাত্র এবং নাগরিকদের সম্মিলিত একটি শক্তি এবং এই ছবি যদি আপনি দেখেন প্রতিষ্ঠাকালীন এবং বর্তমানের যারা সমন্বয়ক আছেন কিংবা এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যাদের ব্যানারে এই গণ শৈরতন্ত্র উৎখাত হয়েছে তাদের চেহারা তাদের অয়ব তাদের পোশাক তাদের রাজনৈতিক ভাবনা তাদের রাজনৈতিক দর্শন সব কিছু যদি আপনি মিলিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কতটা ইনক্লুসিভ অর্থাৎ সবাইকে নিয়ে একসাথে পথ চলার যে একটা প্ল্যাটফর্ম সেটি তারা দাঁড় করাতে সমর্থ হয়েছে এখন আসি মূল আলোচনায় কেন আমি বলেছি যে তারা সম্ভবত প্রেসিডেন্ট জিয়া রহমানের রাজনীতির জিয়া রহমানের রাজনীতি শুরু হয় উনিশশো সালের সেপ্টেম্বর মাসে বিএনপি প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু এই বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী কি এমনি এমনি প্রতিষ্ঠিত হয়েছিল না পেছনে নানান রকম ভাঙা গড়ার ইতিহাস আছে উনিশশো সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার পর শেখ মুজিবের মন্ত্রিসভার এবং ঘনিষ্ঠ সহচর খন্দকার মোস্তাকের নেতৃত্বে একটি সরকার গঠিত হয় যার পেছনে ছিল সামরিক বাহিনী সেই খন্দকার মোশতাকের নেতৃত্বে সরকার কয়েক মাস ক্ষমতায় ছিল কয়েক মাস তারা দায়িত্ব পালন করতে পেরেছিল তার আগেই সাতই নভেম্বর সিপাহী এবং জনতার একটা বিপ্লব হয় সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমানকে অন্তরীণ অবস্থা থেকে মুক্ত করে সিপাহীরা জিয়া রহমান যখন কারা মুক্ত হন এবং তারপরে খন্দকার মুশতাক এবং তার নতুন যে রাজনৈতিক দল ছিল তখন ডেমোক্রেটিক লীগ এই ডেমোক্রেটিক লীগের অনেক সদস্য তখন কারাবন্দি এমনকি জিয়াউর রহমান উনিশশো সালে যখন নতুন দল গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তখনও মোশতাক কারাবন্দীই ছিলেন আমি খুব সংক্ষিপ্তভাবে বিচ্ছিন্নভাবে বলছি কেননা আমি বই লেখক না বই লিখলে নিশ্চয়ই আপনি দিনপঞ্জি আপনাদের বুঝিয়ে বলতে পারতাম লিখতে পারতাম কিন্তু মোটা দাগে যে জিনিসটা বোঝার বিষয় সেটা হলো জিয়া রহমান যখন ক্ষমতা নেন বাংলাদেশের এই যে রাষ্ট্র পরিচালনা উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে সেই ক্ষমতা নেওয়ার পর তিনি নিজেকে যখন ঘোষণা দেন বলেন একজন আমি একজন সৈনিক আমার ভিতরে কোনো রাজনীতি নেই এবং আমি যাদেরকে দিয়ে দেশ পরিচালনা করব তারা সম্পূর্ণ নির্দলীয় এবং অরাজনৈতিক নিরপেক্ষ একটি জনগণ খুবই আস্থার সাথে তার সেই সরকারকে গ্রহণ করেছিল একটা পর্যায়ে উনিশশো সালের সেপ্টেম্বরে এসে তার মাথায় ঢুকলো যে এই তিনি যে নানান মত পথের মানুষ নিয়ে একটা সরকার পরিচালনা করছেন যেই সরকারের প্রতিনিয়তই তিনি হোচট খাচ্ছেন এবং অভ্যন্তরীণভাবে তিনি সেনাবাহিনীর মধ্য থেকেও নানান রকম কু পাল্টাকুর সম্মুখীন হচ্ছিলেন তিনি ভাবছিলেন যে যতক্ষণ না পর্যন্ত একটি রাজনৈতিক শক্তিকে শক্তিতে রূপান্তরিত করা যাবে তার যে দর্শন ততক্ষণ পর্যন্ত তিনি তার যে মতবাদ তার যে সরকার পরিচালনার স্থিতি সেটা নিশ্চিত করতে পারবেন না এই কারণে উনিশশো সালে তিনি উনিশ দফা নামক একটি রাষ্ট্র বুদলে ফেলার একটি মূল মন্ত্র ঘোষণা করেন জিয়া রহমানের উনিশ দফার কথা আপনার সে মনে আছে সেই উনিশ দফায় ছিল নানান রকম প্রস্তাবনা রাষ্ট্র কীভাবে চলবে সকল মতকে নিয়ে চলবে সংবিধান কীভাবে চলবে এখানে অর্থনৈতিক উন্নয়ন কীভাবে হবে এবং সমাজের অন্যান্য মানুষের অপর অপর মানুষের ভূমিকা কি থাকবে সেগুলো নিয়ে তিনি উনিশ দফাটা ঘোষণা করেন এবং সেই উনিশ দফা ঘোষণাই ছিল মূলত তার রাজনীতিতে জিয়া রহমানের যে দর্শন সেই দর্শনকে পাকাপোক্ত করার একটা প্রাথমিক পদক্ষেপ সেই উনিশ দফার পক্ষে তিনি একটা ভোটের ব্যবস্থা করেন ভোটের নাম ছিল কি হ্যাঁ এবং না সেই সময় উনিশশো পঁচাত্তরের পর আওয়ামী লীগ তো নিশ্চিন্নই বলা চলে তাদের কোথাও কোনো নামগন্ধ নেই মাঠে অন্যান্য অপর অপর যেসব রাজনৈতিক দল ছিল তার মধ্যে ছিল মাওলানা ভাসানির ন্যাব ছিল সেই সমস্ত দলগুলোর মধ্য থেকে জিয়াউর রহমান এই যে হ্যানাভাট করেন তখন অন্যান্য দলগুলো খুব বেশি প্রভাব সৃষ্টি করতে পারেনি দেখা যাচ্ছে যে জিয়াউর রহমান প্রায় আটানব্বই শতাংশ ভোট পেয়ে হ্যাঁ ভোটে জয়যুক্ত হন এবং জয়যুক্ত হওয়ার পরেই তিনি ভালো ভালো মানুষ খুঁজতে থাকেন যে কিভাবে তার এই যে দর্শন সেই দর্শনকে প্রতিষ্ঠিত করার জন্য সমাজের অভ্যন্তর থেকে বিভিন্ন মেধাওয়ালা ব্যক্তিগুলোকে তিনি নিয়োগ করতে পারেন তার সরকারের অংশ হিসেবে ঠিক যেভাবে এখন সরকার পরিচালিত হচ্ছে আমরা ঠিক জানি না এই সরকারের যারা পরিচালিত হচ্ছে তাদের মেধার যে খুরধার কতখানি কিন্তু এটিও একটি সরকার সালের প্রেক্ষিতে রাষ্ট্র পরিচালনা করতে থাকেন কিন্তু তার মাথায় ছিল একটি রাজনৈতিক দর্শন রাজনৈতিক দল প্রতিষ্ঠা সেই রাজনৈতিক দল প্রতিষ্ঠার জন্য আটাত্তর সালের এপ্রিলে তিনি আবার প্রেসিডেন্সিয়াল ভোট দেন সেই ভোটেও বিপুল জনগণ তার পক্ষে ভোট দেয় জিয়া রহমান উনিশশো সালের মে মাসে উনিশ দফার কর্মসূচি ঘোষণা করেন এবং সেই উনিশ দফা কর্মসূচি ঘোষণায় শুধু তিনি করেননি সেটি ঘোষণার পক্ষে জনমত গঠন করার জন্য তিনি গ্রামে গ্রামে মাইলের পর মাইল হেঁটেছেন খাল খনন করেছেন মানুষের কাছে গিয়েছেন কথা বলেছেন কর্মর্দন করেছেন একজন দেশের সেনা প্রধান রাষ্ট্রপতি গ্রামে যাচ্ছেন মানুষের সাথে কথা বলছেন এই দৃশ্য তখন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আনন্দে গ্রহণ করতে থাকে তখন জিয়া রহমান দেখলেন যে এটি তার রাজনীতিতে গোড়পত্তনের একটা বড় সুযোগ তিনি এই সাতাত্তর সালের মে মাসে উনিশ দফা ঘোষণার পর এবং সেই উনিশ দফার পক্ষে একটি হ্যানাভোট নিয়ে তার যে কাজের বৈধতা সেই বৈধতাটা নিশ্চিত করেন এর খুব পরে অর্থাৎ এক বছরের কম সময় পরে তিনি উনিশশো সালের ফেব্রুয়ারি মাসে একটি রাজনৈতিক দল গঠন করেন যার নাম হচ্ছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল যেটাকে বলা হয় জাক দল এই জাক দলের পেছনে ছিল অনেক মেধা ছিল যারা আবার তৎকালীন ভাষানির যে দল ন্যাপ ন্যাপ থেকে এসেছেন কেউ অন্য দল থেকে এসেছেন ডেমোক্রেটিক লিগ নামে খন্দকার মোস্তাকের যে দল ছিল সেখান থেকে এসেছেন এমনকি আওয়ামী থেকেও এসেছিল। তো এই যাক দল নিয়েও তিনি আগাচ্ছিলেন কিন্তু সেখানেও রকম মতভেদ তৈরি হয় মতদ্বৈততা তৈরি হয় যাক দল প্রতিষ্ঠা করার পর তিনি প্রেসিডেন্সিয়াল নির্বাচন করেন কখন এপ্রিল মাসে একটা প্রেসিডেন্সিয়াল নির্বাচন করেন এবং রাষ্ট্রপতি হিসেবে জনগণের প্রায় সত্তর শতাংশ ভোট পেয়ে তিনি নির্বাচিত হন এরপরে তিনি দেখলেন যে না এই ক্ষমতা গ্রহণের সময় তিনি যেই ওয়াদা করেছিলেন যে আমি একজন অরাজনৈতিক ব্যক্তি আমি সৈনিক আমার সরকার রাজনৈতিক প্রভাবমুক্ত সেই জায়গা থেকে তিনি সরে এসে দেশের বৃহত্তর স্বার্থেই নিঃসন্দেহে তিনি দল গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখন গঠন করেন উনিশশো সালের পয়লা সেপ্টেম্বর যেই জাতীয়তাবাদী দলের গঠন এবং প্রতিষ্ঠার বার্ষিকী পালন করলো কয়েকদিন আগে বিএনপি তো এরপরে আর ঘটনা আমরা জানি যে জিয়া রহমান তার ক্ষমতাকে খুব বেশি দিন টেনে নিতে পারেননি উনিশশো সালে সেনাবাহিনীর অন্য অপর অপর বিপদগমী সদস্যদের হাতে তিনি নিহত হন কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অল্প সময়ের জন্য বিএনপির যে রাজনীতি সেই রাজনীতি কিছুটা দিন হয়তোবা মুখ থুবড়ে পড়েছিল এর স্বাদের শাসন আমলে কিন্তু জিয়ার যে রাজনৈতিক দর্শন তার এই যে মানুষের গ্রামে গ্রামে যেয়ে হেঁটে হেঁটে ঘুরে মানুষের সাথে কথা বলা খালকাটা কর্মসূচি একজন ক্ষমতার শীর্ষ ব্যক্তি থাকা সত্ত্বেও সাধারণ মানুষের সাথে মেলামেশা করা এবং সর্বোপরি আওয়ামী লীগের যে রাজনীতি সেই রাজনীতির বাইরে একটি আলাদা দর্শন বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন প্রতিষ্ঠিত করা সেই সমস্ত কারণে জিয়া রহমানের যে দল বিএনপি ক্ষমতার বাইরে থাকলেও এরশাদের আমলেও যেমন মরে যায়নি একানব্বই সালে ঠিকই তারা সরকার গঠন করেছে আবার এখন দীর্ঘ পনেরো ষোলোটা বছর ক্ষমতার বাইরে থাকার পরেও এখনও পর্যন্ত যে টিকে আছে সেটা সেই যে জিয়ার দর্শন সেই দর্শন বেগম খালদা জিয়া যতখানি টেনে নিয়ে এসেছেন এবং তার পুত্র তারেক রহমান এই দলটিকে একত্রিত করে রেখেছেন যদিও এখন নানান রকম সমালোচনায় তার দলের দিকে যে তিনি তার দলের নেতাকর্মীদের সামলাতে পারছেন না এই দলের নেতাকর্মীরা চাঁদাবাজি এবং দখল প্রকৃতি নানান ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়ে গিয়েছেন যেটা আলাদা বিস্তর আলোচনার দাবি রাখে আমার এই আলোচনাটা ছিল মূলত যে নতুন যে ছাত্ররা রাজনৈতিক দল করছে তারা ভবিষ্যতে কতখানি সফল হবে এবং তারা কি জিয়াউর রহমানের রাজনীতির হাত ধরে হাঁটছেন কি না সেটি নিয়েই আলোচনা করতে জিয়াউর রহমানের এই পদক্ষেপটা একটু আপনাদের সামনে তুলে আনলাম এখন আমি মাওলানা ভাষানিকে দিয়ে আলোচনাটার একটা শেষ টানার চেষ্টা করব মালনা ভাসানী বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চরিত্র বাংলাদেশের আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয় মওলানা ভাসানের হাত ধরে সেই আওয়ামী লীগের আগের রাজনৈতিক দলটির নাম কি ছিল মুসলিম লীগ তা মুসলিম লীগের যে রক্ষণশীল রাজনীতি সেই রক্ষণশীল রাজনীতিকে জনগণ খুব একটা পাত্তা পাচ্ছে না দেখেই আওয়ামী মুসলিম লীগ নামে ভাষা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন এই আওয়ামী মুসলিম লীগ এতটাই জনসম্পৃক্ততা বাড়াতে সক্ষম হয়েছিল যে উনিশশো সালের যুক্ত ফ্রন্ট নির্বাচনে এই দলটি দুশো তেইশটি আসন ক্ষমতা আসনে জয়লাভ করে দুশো তেইশটি আসনে জয়লাভ করার প্রেক্ষিতে প্রাদেশিক সরকারের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব এই যে সাফল্য সেই সাফল্যের একজন অংশীদার হিসেবে কেবলমাত্র ভূমিকা রেখেছিলেন শেখ শেখ মুজিবুর মুজিবুর রহমান রহমান আপনারা জানেন উনিশশো চুয়ান্ন সালের যুক্ত ফ্রন্ট সরকার বন মন্ত্রণালয়ের দায়িত্বে মন্ত্রী ছিলেন একজন কিন্তু এই যুক্তফ্রন্ট সরকারের ভিতর মধ্যেও পাকিস্তানের নানান রকম ষড়যন্ত্রের প্রেক্ষিতে খুব অল্প সময় এই যুক্তফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল তাদেরকে ভেঙে দেওয়া হয় এবং এখানে কেন্দ্রের শাসন অর্থাৎ পাকিস্তানের শাসন জারি করা হয় তার প্রেক্ষিতে পাকিস্তানিদের বিরুদ্ধে মৌলানা ভাসানির যে ক্ষোভ এবং তার যে রাজনীতি সেই রাজনীতির প্রেক্ষিতে উনিশশো সাতান্ন সালে অর্থাৎ চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট সরকার ক্ষমতা আসে তা তিন বছরের মাথায় সাতান্ন সালে মালানা ভাসানি কাগমারি সম্মেলন যে ঘোষণা দেন সেখানে বলেন যে কেন্দ্র সরকার যেই রাজনীতি করছে যেই বৈষম্য দেখাচ্ছে তাতে অবিলম্বে খুব অধিরেই অচিরেই পূর্ব পাকিস্তানের মানুষ পশ্চিম পাকিস্তানকে আসলাম আলাইকুম জানাবে অর্থাৎ তিনি স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন শুধু স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন বলেই মাওলানা ভাসানির সাথে শেখ মুজিবুর রহমানের দূরত্ব বাড়তে থাকে কেন বাড়তে থাকে উনিশশো সত্তরের নির্বাচনের আগ দিয়ে শেখ মুজিবুর রহমান তার আগে বলে রাখে উনিশশো সালের দিকে মাওলানা ভাসানি এই শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য নেতাদের আচরণে এবং তাদের যে ছয় দফা সেই ছয় দফার সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারেননি বলেই আওয়ামী লীগ থেকে বেরিয়ে যেয়ে তিনি নিজের দল করেন আর আওয়ামী লীগ তখন আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ শুধু নামটা নিজেদের রেখে দেয় এবং সেই আওয়ামী লীগের নেতৃত্বের হাল ধরেন শেখ মুজিবুর রহমান তো যাই হোক এখন শেখ মুজিবুর রহমান চেয়েছিলেন কি পাকিস্তানের প্রধানমন্ত্রিত্ব চেয়েছিলেন এটি ইতিহাসের নির্মগ সত্য তিনি ছয় দফা এবং অন্যান্য প্রেক্ষিতে পাকিস্তানের এই প্রধানমন্ত্রী হওয়ার জন্য তিনি নিয়মতান্ত্রিক রাজনীতি করছিলেন অন্যদিকে মাওলানা ভাসানি রাজনীতি করছিলেন কি পূর্ব পাকিস্তানের স্বাধীনতা তিনি যেটা উনিশশো সাতান্ন সাল থেকে স্বপ্ন দেখেছেন শেখ মুজিবুর রহমান যেহেতু পাকিস্তানি সরকারের সাথে মিলিয়ে এই পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন সে কারণে তিনি নির্বাচনে যাচ্ছেন পাকিস্তানিদের চাপিয়ে দেওয়া নির্বাচনে যাচ্ছেন সেই বিরোধিতা করে মাওলানা ভাষানে উনিশশো সত্তরের নির্বাচনেও অংশ নেয় নেয় তার দল ম্যাপ কিন্তু কি হয়েছিল সত্তরের নির্বাচনটা যাওয়া ছিল একটি রাজনৈতিক সিদ্ধান্ত এবং চাল শেখ মুজিবুর যে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ এবং তার নেতৃত্বে সুদৃঢ় করা সেই সুদৃঢ় করার প্রেক্ষিতে তিনি যদি একবার জনমানুষের ভোটে তিনি যদি দেখাতে পারেন তার পক্ষে সমর্থন আছে তখনই কেবল তিনি তার যে রাজনৈতিক চাওয়া বাংলাদেশের স্বাধীনতা পূর্ব পাকিস্তানের স্বাধীনতা সেই লক্ষ্যে তিনি আগাতে পারবেন সে কারণেই তিনি নির্বাচনে গিয়েছিলেন যেটা হয়তোবা মালানা ভাসানির সাথে দ্বিমত ছিল কিন্তু মাওলানা ভাসানিকেই তখন ধরা হতো যে নিরেট স্বাধীনতা একজন মানুষ আর শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য যেন রাজনীতি করা মানুষ ইতিহাসের বাঘ কোথায় কাকে নিয়ে যায় নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এরপর উনিশশো সত্তরের নির্বাচন হলো যে নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল সেই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরেও অ্যাসেম্বলির ডাক না দিয়ে পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোটে নির্বাচিত শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগকে পাকিস্তান পরিচালনার দায়িত্ব না দিয়ে যে গড়িমসি করছিল তার প্রেক্ষিতেই আমাদের স্বাধীনতার প্রেক্ষাপট রচিত হয় এরপরে মালনা ভাসানি চলে যান একেবারে বলা চলে যে কি পাত প্রদীপের অন্ধকারে চলে যান তারা আর সেই ধরনের রাজনীতিতে ভূমিকা রাখার কোনো সুযোগ হয়নি এরপরের ইতিহাস আপনারা তো জানেন এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে যাচ্ছে ছাত্রদের সমন্বয় নাহিদ মাহফুজ আসিফ আক্তার হোসেন এবং অন্যান্য সমন্বয়ক যারা আছেন এদের ভিতরে এই যে প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্ম গঠনের সফলতা কতখানি এটি আদৌ গণমানুষের প্ল্যাটফর্ম হবে কি না এরই মধ্যে তাদের যে অর্জন সেটি গণমানুষের হৃদয়ে গেথে গিয়েছে এবং তারা মনে করে সাধারণ মানুষ মনে করে যে এটি ছাত্রদেরই সরকার শেখ হাসিনাকে পতন সম্ভব হয়েছে ছাত্রদের সামনে এগিয়ে আসার কারণে যদিও সব রাজনৈতিক দলের এখানে ভূমিকা আছে স্যাক্রিফাইল আছে অবদান আছে তো সেইটাকে পুঁজি করে ছাত্ররা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারবেন কিনা এবং পারলেও জিয়াউর রহমানের একক ক্যারিসম্যাটিক নেতৃত্ব যেমন বিএনপিকে যুগ যুগ ধরে মানুষের মনে স্থান দিয়েছে শেখ মুজিবুর রহমানের ক্যারিসমেটিক নেতৃত্ব যেমন আওয়ামী লীগের মতো বড় রাজনৈতিক দলকে এখনও মানুষের কাছে একটা বড় প্রতীক হিসেবে দাঁড় করিয়েছে যেইটা সমর্থ হননি মাওলানা ভাষা নেই তিনি ব্যক্তিগতভাবে ক্যারিসমেটিক ছিলেন পরিচিত ছিলেন কিন্তু তার তার রাজনৈতিক দর্শনকে তিনি বাংলাদেশের ক্ষমতার রাজনীতিতে নিতে পারেননি সেইটার ঘাটতি আছে কিনা ছাত্রদের এই যে নেতৃত্বের মধ্যে সেটি একটি আমার ভাবনা আর সেই ঘাটতি যদি না থেকে থাকে এমন কোনো ক্যারিসমেটিক লিডার যদি সামনে এসে বেরিয়ে আসতে পারেন এবং জনগণের পালসের সাথে সম্পৃক্ততা ঘোষণা করতে পারেন এবং জিয়া রহমান যেমন সমস্ত দল কে নিয়ে একটি দর্শন প্রতিষ্ঠিত করেছিলেন আওয়ামী লীগের পাল্টা ন্যারেটিভ দাঁড় করিয়েছিলেন এখন পর্যন্ত আওয়ামী লীগের যেই পতন সেই পতনের পর আওয়ামী লীগ রাজনীতির যে পাল্টা ন্যারেটিভ বয়ান এবং একই সাথে বাংলাদেশের এতদিন যাবৎ যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আছে তাদের ক্ষমতার ভুল ত্রুটির বিপরীতে একটি স্বচ্ছ শুদ্ধ বয়ান যদি নির্মাণ করতে পারেন এবং সেই বয়ানের পক্ষে যদি কেউ একজন এককভাবে কিংবা দ্বৈতভাবে যদি এরকম ভূমিকা দেখাতে পারেন যে না জনগণের পালসের সাথে তারা সম্পৃক্ত হতে পারছেন নিঃসন্দেহে এই যে উদ্যোগ সেটি বাংলাদেশের রাজনীতিতে একটি মোড় পরিবর্তনীয় ভূমিকা রাখতে পারবে বলেই আমার দৃঢ় বিশ্বাস